পাচ্ছেন এখানে কিন্তু গুল্লা গিরিবাস থেকে শুরু করে চিলা থেকে শুরু করে কালারিং গুল্লা গররা, হ্যাঁ, ইন টোটাল গ্রিজেল পর্যন্ত কিন্তু পেয়ে যাবেন। যা যেটা লাগে বাইকে নক করবেন, সারা বাংলাদেশে এগুলো সিঙ্গেল সিঙ্গেলভাবে ডেলিভারি দেওয়া যাবে। কাশি কালারের মধ্যে পুতুল গররা বলা হয়, এটা কি রানিং পেয়ার?
সম্পূর্ণ রানিং। আপনার মাটিটা দেখেন গোয়া নেমে গেছে, ডিম দিয়ে দিব যে কোনো সময়।
তাই না? এই যেটা মাদি সামনেটা বন্ধুরা, পিছনেরটা নর। ভাই ভাই বেট করতেছে ভাই, হ্যাঁ
জি ভাই, ভাই এটা পাঙ্কি বেলাট লাইনের লাল পাত্তি।
ডিম আছে সাথে।
হ্যাঁ ভাইয়া ডিম আছে, ভিতর নেন, ভিতর থেকে দেখাই ডিম, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন দুটা ডিমই রয়েছে।
দুইটা ডিমই পারছে, ডিম আছে।
আবার কিন্তু যেটা এখনগুলো আর কি মাদি
তা তো কি বলবো, এটা তো সেই পুরাতন বেলাট লাইনের নর, জোড়া দেওয়া হয়েছে ভাই।
বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ,
ভাই সবই আনকমন, যা দেখবেন শুধু চোখ দেখালে দেখবেনই ভাই।
আফসান বাগা বেজির ব্লাড লাইন।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, যাই হোক বন্ধুরা, কবুতরের কিন্তু বেজি, ঠিক আছে। আসসালামু আলাইকুম প্রিয় কলেজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদনটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। বন্ধুরা, যারা ভালো মানের কালারিং গররা গুল্লা গ্রিবাস গ্রিজেল চিলা এই ধরনের পেয়ার যারা নিতে চান তারা কিন্তু আজকের ভিডিও থেকে খুবই চমৎকারভাবে কালেকশনগুলো করতে পারবেন। সারা বাংলাদেশে এই পেয়ারগুলো ডেলিভারি দেওয়া হবে ইনশাল্লাহ। তো কথা বলার চেষ্টা করব একটি মাঝারি আকার খামারি, এই যে দেখতে পাচ্ছেন সবাই জনপ্রিয় খামারি শিবলু ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আমি কিন্তু বন্ধুরা গত ভিডিওতে বলছি যে আমার যেগুলো আমি ভিডিওগুলো করে থাকি সবসময় কিন্তু ফেন্সি কবুতরের ভিডিও করে থাকি। তো একমাত্র খামারি শিবলু ভাই মানে ওই যে পুরাতন ব্লাডের যে কোনো প্রকারের কবুতর চান, রেস, তারপরে মনে করেন রেসার বা এই ধরনের যারা রেস করাইতে চান তারা কিন্তু কবুতরগুলো এখান থেকে সংগ্রহ করতে পারবেন। তো এ পর্বে আমাদের কত পেয়ার কবুতর দেখাচ্ছেন শিবলু ভাই?
ভাই আজকে টোটাল পেয়ার আছে এখানে 30 পেয়ার। অ্যাকচুয়ালি আমি ছোট্ট খামার দেখে শুনে কালেকশন করি।
30 পেয়ার। আচ্ছা আচ্ছা
অনেকে হয়তো বাজারে যায় দেখবেন খাঁচা ভরা কবুতর থাকে, ঠিক আছে, 100 পেয়ার, 200 পেয়ার, 300 পেয়ার, আর আইনে দেখবেন 200 টাকা পিস, 300 টাকা পিস। অ্যাকচুয়ালি আমার এখানে কিন্তু 200-300 টাকার কবুতর নাই।
আচ্ছা আচ্ছা,
আমার এখানে যদি কবুতর অল্প হয়, আপনারা যারা কালেকশন করবেন কবুতর পুরো ভিডিওতে দেওয়া আছে, আপনারা দেখলে বুঝবেন যে এখানে কবুতরগুলো কি আছে, ঠিক আছে। আপনারা যারা উড়ানোর জন্য নিতে চান তারাও নিতে পারেন, যারা গোল্লা কবুতর নিতে চান তারাও নিতে পারেন। গররা কবুতর আছে, রেড চিলা আছে, চুইটাল চিলা আছে, আফসান গিরিজেলও আছে। আর রেটটা ভাই আমার এখানে কিন্তু কম থাকবে না আজকে, মোটামুটি একটু দামের মধ্যে থাকবে। যারা ভালো কবুতর কিনতে চান তারা ভিডিওটা কন্টিনিউ করুন, আশা করি এখান থেকে কবুতর পাবেন। আর আপনাদের জন্য দুই পেয়ার কবুতর গতকালকে ঢাকা থেকে কালেকশন করা। এটা হচ্ছে আপনার বেজি বিরাট লাইনের আফসান বাগা,
বেজি ব্লাডের আফসান বাগা।
আফসান বাগা। নিচে আর একটা বেজি আছে, মাদিটা বেজি, নটটা হচ্ছে আফসান সিলভার বাগা, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা
এরকম ধরনের কবুতর আপনাদের জন্য আছে, পুরো ভিডিও জুড়ে থাকবে একের পর এক চমক। আশা করি পুরো ভিডিওটি দেখবেন।
আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ,
যারা প্রতিনিয়ত ভিডিও পেতে চান, আমার মানে খামারে ভিডিও পেতে চান, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে আশা করি ছোটখাটো ভিডিওগুলো সবার আগে পৌঁছে যাবে আপনার মোবাইলে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তাহলে চলুন মূল ভিডিওতে আমরা যাই।
আচ্ছা, তার আগে বন্ধুরা আমি আর কিছু পেয়ার আপনাদেরকে যদি ইন্টুর মধ্যে দেখানো ট্রাই করি, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ভাইজান খুবই চমৎকারভাবে একটা দাবরি বানাইছে। হ্যাঁ, তো এই দাবরির মধ্যে কিন্তু আলহামদুলিল্লাহ বিভিন্ন বিটের মধ্যে বিভিন্ন কালারের মধ্যে আপনার এক্সট্রা নর্মাদি কিন্তু পেয়ে যাবেন।
ভিডিওর বাইরে কিংবা ভিডিওর ভিতরে যদি কারো এখতিয়ার থাকে বা আপনার খুঁজে কোনো পেয়ারের নর্মাদি পাচ্ছেন না, তাৎক্ষণিক বাইকে নক করবেন, তিনি কিন্তু তার এখান থেকে থাকলে তো কোনো কথাই নাই, নইলে কিন্তু সংগ্রহ করে দিতে পারবেন ইনশাল্লাহ
অবশ্যই আমার এখান থেকে যে কবুতরগুলো পাবে আমি সংগ্রহ করার পরে ছবি দিব, যদি পছন্দ হয় তাহলে আমি সেল করবো।
ইনশাল্লাহ। তো ভাই আমরা ভিডিওতে চলে যাই। হ্যাঁ,
ভাই সবই আনকমন, যা দেখবেন শুধু চোখ দেখালে দেখবেনই ভাই।
সবই আমকমন না, তো যাই হোক একটু চোখও দেখায় দেই।
হ্যাঁ ভাই, খাকি ভাই, লাল গিয়ারের খাকি।
লাল গিয়ারে খাকি।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, দেখি রানিং পেয়ার, সম্পূর্ণ ফুল রানিং।
এটা সম্পূর্ণ রানিং ভাইয়া।
এই যে বামেরটা এটা হচ্ছে মাদি,
না ওইটা নর, এই যে বাম সাইডে খারাপ সামনে যেটা এটা নর, ওইটা মাদি।
এটা নর, আর ওটা হচ্ছে মাদি। আচ্ছা, এটা হচ্ছে খাকি পেয়ার। তো যাই হোক এই পেয়ারটা কত পড়বে?
পেয়ার ভাইয়া, পেয়ারটার দাম চাইলে তো 3000 টাকা।
পাকগুলোকে কেটে দিচ্ছেন না?
হ্যাঁ ভাইয়া,
আচ্ছা, মাত্র 3000 টাকা চাওয়া দাম।
চাওয়া দাম কেউ যদি নিতে চায়, অ্যাকচুয়ালি কি আমি যতই কমায় দিই তারপরেও কিন্তু পাবলিক দামাদামি করে, ভিউয়ার্স দামাদামি করে।
হ্যাঁ করবেই, স্বাভাবিক।
অ্যাকচুয়ালি এই কারণে কি বলবো, আচ্ছা যদি কেউ নিতে চায় ভাই, ঠিক আছে, একদম 2000 টাকা, 2000 টাকা।
হ্যাঁ, একদম এক রেট, মাত্র 2000 টাকা।
হ্যাঁ জি ভাই।
ভাই ভাই বেট করতেছে ভাই।
ভাই এটা পাঙ্কি বেলাট লাইনের লাল পাত্তি রানিং জোড়া, এই যে মাদিটা দিলাম, হ্যাঁ এই যে মাদিটা দিলাম দেখেন,
হ্যাঁ বন্ধুরা দেখেন কিভাবে কিভাবে বাইবেট করে, মাশাআল্লাহ। এই দেখেন
এটা অরিজিনাল র পাঙ্কির ব্লাড লাইন আছে এটার মধ্যে।
অরিজিনাল র পাঙ্খি না, ব্লাড লাইন আছে, লাল পাত্তি, সম্পূর্ণ রানিং না?
হ্যাঁ র পাঙ্কির ব্লাড লাইন আছে এটার মধ্যে, কিন্তু এটা হচ্ছে লাল পাত্তি। রানিং বলতে একবার আমি ডিম নিচ্ছি, আবার দ্বিতীয়বার ডিম পারবে আর কি।
আচ্ছা আচ্ছা বন্ধুরা দেখেন, এই ধরনের কবুতর যারা না চিনে তাদের কাছে কিন্তু দাম নাই, মানে গিরিবাজের মতোই দাম। যারা চিনে তাদের কাছে কিন্তু দাম এগুলো খুঁজে থাকে। তো এটা হচ্ছে লাল পাত্তি মূলত। এই পেয়ারা কত পড়বে ভাইয়া?
এই পেয়ারটার দাম চাচ্ছি ভাই 2500 টাকা,
2500 টাকা। চাওয়া দাম থাকবে না, একদম থাকবে, একদম এক রেট, মাত্র 2000 টাকা এই পেয়ারটা নিতে পারবেন।
একদম 2000 টাকা ভাইয়া। এটা ভাইয়া বর্তমান ট্রেনিং পেয়ার, মানে ট্রেনিং এ আছে।
ট্রেন্ডিংয়ে আছে না?
হ্যাঁ এটা আপনার ওই যে নটটা, যেমন এই সামনে যে নটটা, এটা হচ্ছে আফসান বাগা সিলভার, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা,
আর এটা হচ্ছে বেজি, বেজির মাদি।
বেজির মাদি।
হ্যাঁ সাপ বেজি না ভাই, কবুতরের মধ্যে বেজি, যেটা বর্তমানে গিরিবাজের মধ্যে সবচেয়ে বেশি চাহিদা, ঠিক আছে।
আচ্ছা, কবুতর বেজি। আচ্ছা আচ্ছা
ছাড়াছাড়ি লাইনের মধ্যে খুব ভালো রেজাল্ট করা কবুতর এগুলো, খুবই ছটফট।
আচ্ছা,
আপনি দেখতে পাচ্ছেন কি অবস্থা দেখেন, এগুলো কিন্তু গতকালকে ঢাকা থেকে ভাই আনা হয়েছে, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা,
খুব ভালো একটা বিডারের কাছ থেকে গতকালকে আনা হয়েছে। যারা কবুতর চিনে তাদেরকে চিনানোর আর কিচ্ছু নাই, ঠিক আছে। ফেদার কিন্তু দুটোই কাটা আছে।
ফেদার কেটে দেওয়া আছে না?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, যাই হোক, তো এই পেয়ারটা ফুল রানিং, সম্পূর্ণ রানিং।
হ্যাঁ ফুল রানিং।
বন্ধু দেখে কত ছটপটা পেয়ারগুলো অ্যাকচুয়ালি, এই যে দেখেন মাশাল্লাহ। এই জোড়া কত বড় ভাইয়া?
এই জোড়াটা যদি ভাইয়া কেউ সংগ্রহ করতে চায়, আলোচনা সাপেক্ষে রইলো। যারা গিরিবাজ দিয়ে রেস করাতে চান বা কবুতর সম্বন্ধে জানেন, তারাই অ্যাকচুয়ালি এটা নেওয়ার জন্য আমাকে ফোন দিবেন।
হ্যাঁ হ্যাঁ,
আর শুধু অযথা কিছু লোক আছে ভাইয়া কমেন্টস বক্সে উল্টাপাল্টা কমেন্টস করে, বাজারে যায় হয়তো 200-300 টাকা কবুতর কিনে, তাদেরকে আমি দয়া করে বলবো কমেন্টস বক্সে কমেন্টস করবেন না।
আচ্ছা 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 আচ্ছা,
যদি আপনার বাজার থেকে কম দামে কিনতে পারেন, আপনার বাজার থেকে কিনবেন, সমস্যা নেই।
হ্যাঁ রাইট রাইট,
এটা কেনার জন্য আমার যে নাম্বার আছে আমাকে যোগাযোগ করলে আমি এটা দাম সম্বন্ধে ভালো করে দেখিয়ে বলে দিব।
বলে দেওয়া হবে ইনশাল্লাহ। বন্ধুরা যাদের ভালো লাগবে, যারা চিনেন, অভিজ্ঞতা আছে, যাদের লাগে তারা বাইকে ফোন করবেন।
এটা কাকজি ভাইয়া, কালো চোখ সাদা ঠোঁট, বুট ঠোঁটের।
কালো চোখ, সাদা ঠোঁট না গোলাপি ঠোঁট, মাশাল্লাহ।
হ্যাঁ লাল দেখতে পাচ্ছেন, স্ক্রিনে দেখা যাচ্ছে।
হ্যাঁ স্ক্রিনে দেখাই যাচ্ছে। তো যাই হোক, এটা কি ডিম আছে সাথে?
হ্যাঁ ভাইয়া ডিম আছে, ভিতর নেন, ভিতর দিয়ে দেখাই ডিম, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন দুটা ডিমই রয়েছে।
দুইটা ডিমই পারছে, ডিম আছে।
আবার কিন্তু যেটা এখনগুলো কি মাদি না নর?
এখন বলছে বর্তমানে মাদি। হ্যাঁ নর।
মাদি, আর এটা হচ্ছে নর। এই পেয়ারটা ডিম সহকারে কত পড়বে ভাইয়া?
ডিম সহকারে এটা 1500 টাকা ভাইয়া।
1500 টাকা দাম পড়বে না?
হ্যাঁ দেখেন কাকি ঠোঁটটা দেখেন তাইলে বুঝবেন।
বন্ধুরা দেখেন খুবই চমৎকার মধ্যে একটা পেয়ার, যারা নিতে চান তারা কিন্তু এই চমৎকার পেয়ারটা আজকে নিতে পারবেন মাত্র 1500 না, মাত্র 1500 টাকা।
জি ভাইয়া। এটা হচ্ছে দ্বিতীয় পেয়ার, আফসান বাগা বেজি ব্লাড লাইনের।
এটা হচ্ছে দ্বিতীয় পেয়ার, আফসান বাগা বেজির ব্লাড লাইন।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, যাই হোক বন্ধুরা কবুতরের কিন্তু বেজি, ঠিক আছে। তো এই পেয়ারটা রানিং বর্তমানে।
এটা আমার এখানে বিডিং চলতেছে, ডিম হয়তো উচিরে দিবে, হয়তো জায়গা চেঞ্জের কারণে দু একদিন দেরি হতে পারে, কিন্তু আমার এখানে থাকলে 7 দিনের মধ্যে ডিম দিয়ে দিবে।
আচ্ছা আলহামদুলিল্লাহ। তো এই যে ডানাটা হচ্ছে নর, বামেরটা মাদি, তাই না ভাই?
বামেরটা মাদি ভাইয়া, এটা মাদি।
ও বামেরটা এনে মাদি না?
হ্যাঁ এই যে এটাও নর, এটা নর।
হ্যাঁ হ্যাঁ রাইট। তো এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাইয়া?
ভাইয়া এই পেয়ার যদি কেউ নিতে চায়, এটা ছোট্ট করে বলে দেবো 3500 টাকা চাওয়া দাম, 3500 টাকা চাওয়া দাম।
3500 টাকা চাওয়া দাম না, দামাদাম চলবে ইনশাল্লাহ।
হ্যাঁ চলবে ইনশাল্লাহ।
তো বন্ধুরা যাদের লাগে তারা কিন্তু নিতে পারবেন।
আর যদি ভাইঙা নিতে চায় ভাইঙাও দেওয়া যাবে, সমস্যা নেই।
হ্যাঁ যেহেতু আমার চ্যানেলটা বন্ধুরা ফেন্সি কবুতর নিয়ে, ফেন্সি কবুতর ভালো চিনি, এগুলো কিন্তু কম চিনি। তো যাই হোক, যারা এগুলো নিতে চান, এই ধরনের কবুতরগুলো খুঁজতেছেন পান না, তারা কিন্তু বাইরের কাছে নিতে পারবেন। মাত্র 3500 টাকা চাওয়া দাম থাকবে, দামাদামি আপনারা করে নিতে পারবেন ইনশাল্লাহ। ভাই এখানে আমরা কি দেখতে পাচ্ছি শিবলু ভাই?
ভাইয়া রাজগোল্লা,
রাজগুল্লা
অনেকে তো গোল্লা দেখায়, রাজগোল্লা দেখায়, আমিও এক দুই পেয়ার দেখাই।
ডাকাডাকি করতেছে না ভাই, মাশাল্লাহ খুবই চমৎকার বন্ধুরা দেখতে পাচ্ছেন, চুইটাল রয়েছে দুইটারই কিন্তু।
হ্যাঁ ভাই খুব ভালো লাগে ভাই,
তো এই পেয়ারটা রানিং, এই যে এই সামনেটা হচ্ছে নর, পিছনেটা মাদি, সর্বোচ্চ 7 দিনের মধ্যে ডিম দিয়ে দিবে ইনশাল্লাহ।
সম্পূর্ণ রানিং, সর্বোচ্চ 7 দিনের মধ্যে ডিমে চলে আসবে। হ্যাঁ
জোড়া কত পড়বে ভাইয়া?
জোড়ার দাম চাচ্ছি 2000 টাকা, কেউ যদি নিতে চায় 1800 টাকা হলে দিয়ে দেবো।
2000 টাকা চাওয়া দাম, 1800 টাকা হলে সেল করে দিবেন।
কিন্তু অনেকে ভাইয়া 1000-1200 টাকা কিন্তু গোল্লা আছে, আমার কাছেও আছে, যদি এগুলো চায় আমি ওগুলো দিতে পারবো, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, তো এই পেয়ারটা এরকমই দাম পড়বে 1800 টাকায় বন্ধুরা এই চমৎকার রাসগুলো জোড়াটা নিতে পারো মাত্র 1800।
1800 টাকা। আর ভিডিও
শিবলু ভাই এগুলো আবার কি দেখতেছি আমরা বড় ভাই?
ভাইয়া এটা রাজগোল্লা দ্বিতীয় পেয়ার।
এটা রাসগুলা দ্বিতীয় পেয়ার।
জি ভাইয়া
বন্ধুরা ওই জোড়াটাও দেখছেন, এই পেয়ারটাও দেখেন, খুবই চমৎকার। এটা কি রানিং পেয়ার ভাই?
রানিং পেয়ার ভাইয়া।
এটাও রানিং পেয়ার। এই পেয়ার কত পড়বে?
এইটা ভাইয়া দাম চাচ্ছি 2500 টাকা, কিন্তু 2000 টাকা হলে সেল করবো। কিন্তু আমি আগেই বলেছি আমার কাছে 1000-1200 টাকার গোল্লা আছে, আমি দেখাবো ভিডিও শেষে দিয়ে দেখাবো।
হ্যাঁ ওগুলো দেখাবো। তো যাই হোক বন্ধুরা এগুলো আগে দেখতে থাকেন। তো এই পেয়ারটা কত হলে সেল করা যাবে?
এটা 2000 টাকা ভাইয়া।
এই পেয়ারটা পড়বে মাত্র 2000 টাকা। বন্ধুরা একটু ফেদারগুলো যদি একটু দেখান ট্রাই করি, এই যে দেখতে পাচ্ছেন আমি যেটা ধরছি এটা কি নর না মাদি ভাই?
এটা নর ভাইয়া,
এটা নর না, এটা ছটপটি বেশি করে। এই যে দেখতে পাচ্ছেন কালার রয়েছে মাশাল্লাহ। এই পেয়ার আজকে নিতে পারেন মাত্র 2000 টাকার মধ্যে।
এটা আফসান গ্রিজেল ভাই।
আফসান গ্রিজেল মাশাল্লাহ, যেমন কালার রয়েছে তেমন গেট আপ।
হ্যাঁ ভাই,
এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন পেয়ারটা মাশাল্লাহ। বড় ভাই নর কি ব্রিডিং অবস্থায় আছে নাকি?
জি ভাই।
ব্রিডিং মুড়ে আছে না?
মাদিটা ডিমে আছে, যে কোনো সময় ডিম পারবে। আর নরটা তো কি বলবো, এটা তো সেই পুরাতন ব্লাড লাইনের নর, জোড়া দেওয়া হয়েছে ভাই।
আচ্ছা বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাল্লাহ। তো এই জোড়া কত করে ভাইয়া?
জোড়াটা যদি কেউ নিতে চায় ভাইয়া দাম পড়বে 3500 টাকা।
মাত্র 3500 টাকা।
জি ভাইয়া
কম টম হবে নাকি একদমই থাকবে?
3000 টাকা একদম ভাইয়া।
একদম এক রেট। এই চমৎকার পেয়ারটা বন্ধুরা নিতে পারবেন মাত্র 3000 টাকার মধ্যে, মাত্র 3000 টাকা। এক জোড়া দুইটাওয়ালা চিলা কবুতর রয়েছে, এটা কি রানিং হয়েছে ভাইয়া?
এটা 100% রানিং ভাই, একের মধ্যে সব পাবেন, চুইটাল পাবেন, চিলা পাবেন, ফেদার পাবেন, সবই পাবেন, ফেদার ছাড়াও পাবেন।
ইন টোটাল না ভাই?
ইন টোটাল।
আচ্ছা, এটা নর কোনটা মাদি কোনটা ভাইয়া?
কালা যেটা সেটা হচ্ছে মাদি, নর।
আর ডানেরটা রয়েছে নর। পিয়াটা কেমন কি দাম চাচ্ছেন?
ভাইয়া চুইটাল চিলা অনেকে চিনে, মানে কিনে প্রতারণা মানে ফাঁদে পড়ে আর কি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
চিলা কিন্তু চিলার মধ্যে দুইটা গেটআপ আছে, যেমন আপনার লেজ সম্পূর্ণ কালো থাকবে, আর পাখার যে ফেদারগুলো আছে দুই সাইডে কালো থাকবে।
লেজ, হ্যাঁ, আচ্ছা
অনেকে চুইটাল নিয়ে আসে, বড় বড় চুইটাল, পুরো বডিটাই লাল, লেজ মেজ সহ লাল, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
ওটা কিন্তু একটা চিলা না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা
ওগুলো খুব কম দামে পাওয়া যায়, 2-2.5 হাজার টাকার মধ্যে পাওয়া যায়।
আচ্ছা,
এখন যেহেতু আমার এটা দুইটা দুই কালার, দুটোটা অরেঞ্জ কালার হলে দামটা একটু বাড়তি থাকতো, যেহেতু দুইটা দুই কালার আছে, কেউ যদি নিতে চায় এটা 2500 টাকা হলে আমি ছেড়ে দেবো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম একদম 2200 টাকা।
একদম 2200 টাকা, একদম 2200
বন্ধুরা ভাই কিন্তু বিস্তারিত সব বলে দিচ্ছে এটা কোয়ালিটি সম্পর্কে বা কোয়ালিফাই সম্পর্কে। যাই হোক, আমার কিছু বলার নাই। যারা নিতে চান মাত্র 2200 টাকা এই চমৎকার পেয়ারটা নিতে পারেন। আর কারো যদি কোনো মতামত থাকে অবশ্যই ভাইকে নক করবেন, 200-100 টাকা কম হলেও ভাই কিন্তু সেল করে দেবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ প্রথম অবস্থায় দেওয়া যাবে। ভাইয়া সাপচিলা
সাপচিলা, মাশাল্লাহ বন্ধুরা দেখেন বিভিন্ন কালারের মধ্যে আপনার চিলা কবুতর দেখে থাকেন, এখন দেখতে পাচ্ছেন সাপচিলা। এটা কি রানিং জোড়া ভাই?
রানিং বলতে পারে, এটা রেস করা কবুতর, এটা সম্ভবত কবুতর যে কোনো জাতে পড়ে গেছে, আপনার সিলাস দেখতে পাচ্ছেন, পায়ে সিলভারের ট্যাগও আছে, সম্ভবত ভালো কোনো বিডারের, কিন্তু এটা যে কোনো কারণে আমার কাছে আছে এখন বর্তমানে।
হ্যাঁ, এই যে সিল। আচ্ছা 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 আচ্ছা, তো বর্তমানে এই ফুল রানিং জোড়াটা কত পড়বে?
এই রানিং জোড়া যদি কেউ নিতে চায় আপনারা ভালো করে দেখাইতে পারেন, সমস্যা নাই।
আচ্ছা, জোড়াটা একটু দাম বলে দেন পাশাপাশি, আমি একটু দেখিয়ে দিই।
ভাই খুব ছটফটে রেসার কবুতর তো, খুবই ছটফটে।
হ্যাঁ হ্যাঁ, রাইট।
যদি আপনি এই চেহারা কেউ নিতে চায় আজকের ভিডিও দেখে, হয়তো অতীতে অনেক রেট দিয়েছি, যদি আজকের ভিডিও কেউ নিতে চায় তাহলে পেয়ারটার দাম চাচ্ছে ভাই মাত্র 1500 টাকা।
মাত্র 1500 টাকা।
হ্যাঁ, দুটোটার পায়ে ট্যাগ আছে।
তো বন্ধুরা আমার কিন্তু আর কিছু বলার নাই, যারা নেবেন দেখে শুনে নেবেন।
আর
এই যে দেখেন পেয়ারগুলা, যারা চিনেন তারা তো চিনেনি আলহামদুলিল্লাহ। তো এই পেয়ারটা আজকে নিতে পারবেন মাত্র 1500 টাকা না ভাই?
জি ভাইয়া, আপনি ছাড়া ছাড়ি লাইনে একটা নরই কিন্তু ভাই 1500 টাকা পাবেন না, এই যে নটটা সামনে না, এত বিগ সাইজের নরই 1500 পাবেন না।
মাত্র 1500 টাকা নিতে পারবেন সাপচিলা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যেহেতু আমার কালেকশন কম রেটে, আমি সেই রেটে দিয়ে দেবো আর কি।
যাই হোক বন্ধুরা, এই পেয়ারটা যারা নেবেন মাত্র 1500 টাকা নিতে পারবেন। বন্ধুরা যারা সিঙ্গেল সিঙ্গেল কবুতরগুলো খুঁজতেছেন, আলহামদুলিল্লাহ এখানে কিন্তু বেশ কিছু সিঙ্গেল কবুতরগুলো রয়েছে। এই যে আমি যদি একটু দেখাই দেই, এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু গুল্লা গিরিবাস থেকে শুরু করে চিলা থেকে শুরু করে কালারিং গুল্লা গররা, হ্যাঁ, ইন টোটাল গ্রিজেল পর্যন্ত কিন্তু পেয়ে যাবেন। যা যেটা লাগে বাইকে নক করবেন, সারা বাংলাদেশে এগুলো সিঙ্গেল সিঙ্গেলভাবে ডেলিভারি দেওয়া যাবে।
ভাইয়া এটা হচ্ছে গররা, পুতুল গররা।
পুতুল গররা বলা হয় না বন্ধুরা, দেখেন পিয়ারটা আকাশি কালারের মধ্যে পুতুল গররা বলা হয়।
হ্যাঁ ভাইয়া, আকাশি কালার,
এটা কি রানিং পিয়ার
সম্পূর্ণ রানিং। আপনি মাটিটা দেখেন গোয়া নেমে গেছে, ডিম দিয়ে দিব যে কোনো সময়।
তাই না? এই যেটা মাদি সামনেটা বন্ধুরা, পিছনেরটা নর, যেটা ডানে মুখ করা আছে। এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন বড় ভাই?
ভাইয়া গররা যারা পালন করে, আমি তো আগে বলেছি আমার এখানে সবই দেশি কবুতর, হয়তো দুই এক পেয়ার ফেন্সি কবুতর আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
অ্যাকচুয়ালি গররা কবুতর কিন্তু ভালো রেজাল্ট করা কবুতর, ঠিক আছে?
আচ্ছা
আর কালারটা মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন আপনি স্ক্রিনে। যারা এটা নিতে চায় নিতে পারে, দাম পড়বে, অ্যাকচুয়ালি দাম চাইলে তো অনেক, ঠিক আছে, 2500 টাকা হলে দিয়ে দিব। আর যদি একবার নিতে চায় 2000 টাকা।
একদম এক রেট বন্ধুরা, মাত্র 2000 টাকা নিতে পারবেন এই চমৎকার পুতুল গররা। শিবলু ভাই, এটা কি কবুতর?
এইটা গোল্লা কবুতর ভাইয়া, মাক্সি কালার গোল্লা কবুতর।
এটা গুল্লা কবুতর, মাক্সি কালার কালারিং গুল্লা কবুতর। এই যে ডানেরটা ডাক্তার সেরে নর, বামেরটা মাদি।
হ্যাঁ ভাইয়া, ফুল রানিং ভাইয়া।
এই পেয়ারটা কি ফুল রানিং? এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাইয়া?
এইটা আপনার দীর্ঘদিন সার্ভিস ভালোভাবে, এটা নতুন ডিম করবে, রানিং হয়েছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এই পেয়ারটা ওই যে আমি বলেছি না প্রথমে 1000-1200 টাকা আমার কাছে গোল্লা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যদি এই পেয়ারটা কেউ নিতে চায় দামাদামি চলবে না, একদম 1000 টাকা।
একদম 1000 টাকা।
হ্যাঁ, সব ধরনের গোল্লাই রাখছি ভাইয়া, যে যা চায় সবই দেওয়া যাবে।
বন্ধুরা দেখেন, হ্যাঁ, যে উন্নত মানের চান তারাও পাবেন, যারা অল্প দামে চান তারাও পাবেন। এখানে কিন্তু কমেন্ট করার কোনো সুযোগ নাই। যার যে পেয়ার লাগে অবশ্যই নক করবেন, সকল পেয়ারে দেওয়া থাকবে। এই যে দেখেন কালারিংগুলো রানিং পেয়ার, যে কোনো জায়গায় যাবেন 1000-1200 টাকা লাগবে। এখানেও মাত্র আপনার 1000 টাকা নিতে পারবেন এই চমৎকার জোড়াটা, মাত্র 1000 টাকা।